আজও ভাবি তোমাকে, যেন সন্ধ্যার ছায়ায় লুকিয়ে থাকা কোনো চুপিসারে ফেলে আসা স্বপ্ন। তোমার হাসির রোদ্দুরে ভিজেছিল মন, সেই স্মৃতিগুলো আজও ভীষণ আপন। একাকী দুপুরে হঠাৎ তোমার কথা মনে পড়ে, নির্জন বারান্দায় বসে চায়ের কাপের ধোঁয়ায় খুঁজি তোমাকে। তোমার বলা ছোট ছোট গল্প, চোখের ইশারা, সব যেন আজও জীবনের পরতে পরতে লুকিয়ে আছে। তোমাকে ছুঁয়ে দেখা হয়নি, তবু হৃদয়ের আকাশে বুনেছি কত রঙিন মেঘ, যেখানে তুমি ছিলে আমার একমাত্র রোদ্দুর, একমাত্র বৃষ্টি। আজও ভাবি, যদি সময় থমকে যেত সেই মুহূর্তে, যেখানে ছিল শুধু তুমি আর আমি, আর কিছু নয়। তোমাকে ভেবে রাতের নীরবতার সাথেও বন্ধুত্ব হয় আমার। হৃদয় জানে, যতই দূরে যাও, তুমি আছো, থেকে যাবে আমার শ্বাসে, আমার কবিতায় চিরকাল।